ভাই, এই মোটরটা বিক্রি করব, একটু দেখেন তো।
ভাই, আমরা তো এই পুরনো মোটর কিনি নে।
ভাই, মোটরটা আপনি নেন, দাম কম রাখবানে।
দাম কম আর বেশি কি, পুরনো মোটর আমরা কিনি নে।
ভাই, মোটরটা নিলে আপনাদের সমস্যা কি?
ভাই, সমস্যা কি না সমস্যা আপনারা কি আমি কৈফিয়ত দেবো? কইছি তো ভাই, পুরনো মাল নেবো না, পুরনো মাল নিলে ঝামেলা আছে।
ভাই, আমার কাছ থেকে মালটা নিলে কোনো ঝামেলা হবে না, মালটা আপনি নেন।
ও ভাই, না ভাই, আমরা কোনো পুরনো মোটর টোটর কিনবো না, আপনি অন্য কোথাও বিক্রি করেন, আমরা এখানে নতুন মোটর বিক্রি করি।
ভাই, মোটরটা প্রায় নতুন মোটর, আপনি মোটরটা নেন, আমি কমে দিয়ে দিবানে।
ভাই, আপনি একবার কথা বলি বোঝেন না নাকি? আমি বলছি না আমরা পুরনো মোটর কিনবো না, আপনি অন্য কোথাও যেয়ে বিক্রি করেন।
এই মোটরটার দাম প্রায় নতুন 12,000 টাকা, আপনি আমাকে 3500 টাকা দিয়েন, আপনার অনেক লাভ হবে এতে।
ভাই, আপনি কি মাতাল হয়ে গেছেন নাকি? আমরাই হচ্ছে নতুন মোটর বিক্রি করি 7,000 টাকা, আপনি 12,000 টাকা কিরকম করছেন পুরনো মোটর? আপনি ভাই অন্য কোনো জায়গায় যাই বিক্রি করেন, আমরা মোটর কিনবো না, ঝামেলা করেন না, যান ভাই।
ভাই, তাহলে আপনি মালটা নেবেন না তো? তাহলে আমি নিয়ে চলে গেলাম।
শালম ভাই, আপনার এই জায়গায় পুরনো মোটর আছে ভালো বেচার মতো?
কেন, আপনি যে মাসখানেক আগে একটা মোটর নিয়ে গেলেন, সে মোটর কি হয়ে গেছে?
ও ভাই, সে মোটর খাওয়া গেছে।
ও ভাই, মোটর নষ্ট হয়ে গেছে? তা তো মোটরের গ্যারান্টি আছে, মোটরের সমস্যা হলে ঠিক করে নিয়ে যেতেন, নাহলে পাল্টা নিয়ে যেতেন।
গ্যারান্টি তাই কি করবে ভাই, সে মোটর কালকে রাত্রে চুরি করে নিয়ে গেছে। আপনার কাছে যদি পুরনো মোটর থাকে তাহলে আমার একটা পুরনো মোটর দেন ভাই।
রিপন ভাই, এখানে একটা পুরনো মোটর নিয়ে এসে, তাহলে আপনি এই মোটরটা নিয়ে যান তো।
ভাই, মোটরটা দেখেন, মোটরটা খুব সুন্দর মোটর।
এ ভাই, এ মোটর আপনি কনে পাইছেন?
ভাই, আপনার এত কিছু শুনে লাভ আছে? আপনার মোটর লাগবে, আপনি মোটর নেন। আমার টাকার খুব প্রয়োজন, তাই আমি মোটর বেচে দিচ্ছি।
তা ভাই, মোটর কত বেচবেন?
ভাই, কোনো দরদাম করবো না, একদম 3500 টাকা হইলে দিয়ে দিবানে।
3500 টাকা একটু বেশি হয়ে যাচ্ছে না ভাই? 7,000 টাকার মোটর আপনি 3500 টাকা চাচ্ছেন।
আপনি যেহেতু মোটরটা নিতে চাইছেন, আপনি 2500 টাকা দিয়েন, 1000 টাকা কম দিয়েন।
ও ভাই, তা আরো বেশি হয়ে গেল না মোটরের দাম? 7,000 টাকার মোটর আপনি 2500 টাকা চাচ্ছেন।
7,000 টাকার মোটর আমি 2500 টাকায় দিচ্ছি, তাও বেশি হয়ে যাচ্ছে আপনার কাছে।
রিপন ভাই, আপনি কি আর কি মারতেছেন? ভাই, মোটর নিলি নেন, না নিলে ওনারে ছাড়ি দেন। ওনার সাথে এত ফাজলামি করতেছেন কেন আপনি?
এ শাহ আলম ভাই, মোটর যদি আমার বাড়ি ফ্রিও লাগাই দিয়ে আসে তাও তো আমার লস, 2500 টাকা তো দূরের কথা।
ভাই, আপনি কি করছেন কি আমি বিষয়টা বুঝলাম না।
শাহ আলম ভাই, আপনি বুঝলেন না? ওই মোটরটা ধ্যান দিন, আপনি চিনতে পারেন কিনা।
দেখি এই মোটরে কি হয়েছে। ওহো, মোটরটা তো চিনা চিনা লাগতেছে, এ তো আমার দোকানের মোটর।
শুধু আপনার দোকানের মোটর তা না ভাই, এই মোটরে আমার চিহ্ন দেয়া, এ মোটর আমার সে বাড়ির মোটরে। এ তোর বাড়ি কনে রে?
ভাই, আমার বাড়ি ওই সাইডে।
এ তোর বাড়ি কনে ঠিক করি ক, আবার কচ্ছে ওই সাইড। এ মোটর তো আমার মোটর, কনে পাইছিস তুই মোটর? শালা দেবো এক চড়ে কান পাড়ি চালাই।
এই রিপন ভাই থাক, আপনি কিছু বলেন না, বিষয়টা আমি দেখতেছি। ভাই ছাড়ি দেন ওনারে, আমি দেখতেছি। এই ছেলে, তুমি এই মোটর চুরি করছো কেন?
ভাই, আমার ভুল হয়ে গেছে, আর আমি চুরি করব না, আমাকে ছেড়ে দেন।
শালা একদম দড়ি দেবো কিন্তু।
এ ভাই, এই থাক থাক, আপনার কিছু বলার দরকার নেই। তোরা যে এই চুরি করে করে আনি আনি দোকানে মালটাল বেচিস, এইসব কারণেই কিন্তু আমরা এইসব পুরনো মালটাল কিনি না। এরা কিন্তু চাইলে কাজ করে খেতে পারে, এদের হাতটা ভালো আছে, তবুও এদের স্বভাব খারাপ। পুলিশে এসে কিন্তু চেক করে আমরা পুরনো মোটর টোটর কিনি কিনা। আজকে তোদের জন্য আমাকে দোকানদারকে শান্তি নেই। ভাই, এই চোরেরা ভালো মতো শিক্ষা দেওয়া দরকার। চলেন এরে পুলিশের হাতে তুলে দিই। এই চল, থানায় চল। ভাই, আপনারা দোকানদাররা কখনো পুরনো মালটাল কিনবেন না, চোরাই মাল যদি দোকানে বিক্রি না হয় তাহলে কিন্তু চোরের কিছুটা চুরি করা কমে যাবে। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।